হ্যালো, তো তোমাদের সাথে 3-4 দিন ধরে কোনো বড় ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ কিছু কারণ আছে, এডিটটাও করা হচ্ছে না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নাইট টাইম স্কিন কেয়ারটা। তো দুদিন ধরে আমি নিজের সত্যি নিজের স্কিনকেও সময় দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো আজকে তোমাদের সাথে আমি তোমাদের সামনেই কি কি ইউজ করছি, কি কি প্রোডাক্ট আমি জাস্ট ইউজ করি। মানে আমি খুব বেশি যে স্কিনকে নিয়ে একদম মানে খুব মেনটেন করি তা নয়, কিন্তু যেটুখানি করছি বা যেটুখানি করি তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। আর কেমন লাগলো সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও ভালো লাগবে। যদি তাতে আমার স্কিনটাকে আমি আরও বেশি করে যত্ন নিই সেটাও দেখবো। তো চলো, পুরো মুখ এবং বডির, শুধু মুখের কেয়ার করলেই হবে না, বডিটার, কারণ আমার প্রচণ্ড ট্যানিং হয়েছে হাতে। আর রিসেন্টলি দেখছি, আচ্ছা আমার তার আগে বলি বিছানাটার অবস্থাই, এটাকে প্লিজ একটু অ্যাভয়েড করো। আর রিসেন্টলি আমার হাতে কিছু প্রবলেম হয়েছে, প্রবলেম বলতে কিছু দাগ জাতীয় বা কিছু এরকম কিছু হচ্ছে, আমার সারা হাতে অ্যালার্জির মতো হচ্ছে। তো সেটার কোনো সলিউশন যদি তোমাদের জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো চলো সবার আগে কি করছি দেখতে থাকো। আজকে ইউজ করছি ক্লিনজিং মিল্ক হিসাবে, যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে আয়ুরের এই ক্লিনজিং মিল্কটা। তো এটা আমার স্কিনে প্রচুর সুইটেবল। আর যাদের খুব সেন্সিটিভ স্কিন বা যারা খুবই অয়েলি স্কিন, এটা অ্যাকচুয়ালি অল টাইপ স্কিনের জন্যই একদম পারফেক্ট। বাট যাদের স্কিনে প্রচণ্ড সেন্সিটিভ, যাদের অ্যাকনের প্রবলেম আছে, তাছাড়া স্কিনে অনেকে অ্যালার্জেটিক প্রবলেম আছে, সব কিছুর জন্য এইটা একদম পারফেক্ট। আর এটা একদম রিজনেবল প্রাইসে, যারা ধরো স্কুল স্টুডেন্ট বা যারা ধরো খুব কম বাজেটের মধ্যে স্কিন কেয়ার প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট খুঁজতে চাও কিন্তু কম রেঞ্জের মধ্যে, কম দামের মধ্যে, এটা একদমটা পারফেক্ট জিনিস। এটার দাম নিয়েছিল খুব বেশি হলে 80 টাকা, বা হ্যাঁ এরকম 80 টাকাই নিয়েছে, যেটা লেখাই রয়েছে। তো একটা ভালো প্রোডাক্ট এত কম দামের মধ্যে আমি তো প্রেফার করবো যে এটা তোমরা একবার ইউজ করে দেখতে পারো। তো এইটা আমি এখন যে মুখে অ্যাপ্লাই করে পুরো মুখটাকে ক্লিনজিং করে নেবো, দেন অ্যাপ্লাই করবো আমি কি কি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আগে হাতের মধ্যে ভালো করে রাব করে নেবে, কোনো জিনিসই স্কিনে ডাইরেক্ট অ্যাপ্লাই করবে না, কারণ রাস্তায় আমরা সচরাচর মানে সচরাচর আমরা রাস্তায় না বেরোলে দিনই চলে না প্রতিটা মানুষেরই। সেখানে দাঁড়িয়ে ঘরেতে থাকলেও অনেক সময় আমাদের রান্নার ঝাঁঝ বা রান্নাঘরে কিছু কাজ করলে স্কিনের একটা অয়েলগুলো আসে, ঝাঁঝগুলো আসে, সেগুলোও এক্সফোলিয়েট করে নেওয়া যায় এটা।
তো ভালো করে মুখটাকে আমি মিল্কটা দিয়ে ভালো করে স্কিনের ডেথগুলো বা যেগুলো নোংরাগুলো রয়েছে সেগুলো ভালো করে তুলে নিলাম। দেন আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে, ভেজা ন্যাকড়া দিয়ে এখনই করবো না, আমি যেটা করি সেটা করেছি, শুকনো ন্যাকড়া দিয়ে মুখটা পুরো মুছে নেবো। আচ্ছা, এটা কতটা ভালো সেটার প্রমাণ তোমরা যারা প্রথম ইউজ করবে তারা সবসময় চেষ্টা করবে একটা সাদা পরিষ্কার, যেটা তোমার মুখের নোংরাটা বুঝতে পারবে যে কতটা ক্লিয়ারলি ডিপভাবে তুলছে, সেটা তোমরা নিজেরাই এক্সাম করে, মানে এটার এক্সাম্পল তোমরাই বুঝতে পারবে। দেন আমি ইউজ করবো গুড ভাইবসের এই ফেস ওয়াশটা, যেটা আমার স্কিনের জন্য, যেহেতু আমার খুব সেন্সিটিভ স্কিন আর প্রচণ্ড তাড়াতাড়ি ট্যান ধরে যায়, তো এইটা সেই মানে তোমরা ধরো অনেকেই আছো যারা প্যাক লাগানোরও সময় পাচ্ছ না, বাট একটা ভালো ফেস ওয়াশ চাইছো ডিট্যানিং, যাতে স্কিনের ট্যানটা না পড়ে আর ট্যানটা রিমুভ হয় খুব তাড়াতাড়ি, তাহলে তোমরা সেক্ষেত্রে এটা ইউজ করতে পারো। তো এটা আমি একটা বোতল অলরেডি শেষ করে ফেলেছি, আরেকটা অর্ডার দেবো, কারণ এটা খুবই ভালো কাজ করেছে। আমার এই দিকে যদি দেখতে পাচ্ছ যে ছবিটা, সেইটা হচ্ছে এটা ইউজের আগে, আর এই দিকে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এটা ইউজের পরে। তাহলে নিজেরাই পার্থক্যটা দেখতে পাচ্ছ, তোমরা নিজেরাও ইউজ করে দেখতে পারো। তো চলো এটা আমি ইউজ করে নিই। এবার এটাকে আমি জল দিয়ে ওয়াশ করে তোমাদের সামনে আসছি। তো ইউজের পরে দেখতেই পাচ্ছ স্কিনের অবস্থাটা কতটা গ্লো করছে। এবার আমি মুছেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক সেম গ্লোটাই থাকে, দেখেছো? এই দেখো এদিকে জল রয়েছে, তাতেও মনে হচ্ছে যে চকচক করছে, কিন্তু এটা দেখো দেন আমি ইউজ করবো হচ্ছে স্কিনের জন্য একটা ভালো সিরাম, যেটা ভিটামিন সি কমপ্লেক্সের। তো এখানে আমি ইউজ করছি মামাআর্থের vitamin C daily glow serum. এটা বেশ কয়েকদিন ধরে ইউজ করছি। তো আমার এখানে প্রচণ্ড স্কিনের প্রবলেম হচ্ছে, আমার প্রচণ্ড সেন্সিটিভ স্কিন। তো আমি সেই ক্ষেত্রে আমার স্কিনের জন্য বেশিরভাগটা প্রেফার করি নয়তো গুড ভাইবস আর আয়ুর আর এই মামাআর্থ। এর বাইরে আমি খুব একটা বেশি কিছু ইউজ করি না। হ্যাঁ, ময়েশ্চারাইজার যেগুলো আমি নর্মাল মানে যেগুলো স্কিন কেয়ারের মধ্যে যেগুলো ডক্টরেট রেকমেন্ডেড হয় সেগুলোই আমি ইউজ করি, কারণ আমার স্কিন সত্যিই খুব সেন্সিটিভ। তোমাদের আমি এটা প্রমাণ দেখাবো, আমার হাতের স্কিনের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে। এই যে আমি জানি না এটা কি হচ্ছে আমার হাতে, অনেক জায়গায় হয়েছে। তো যাই হোক, চলো দেখিয়ে দিই। তো সিরামটা ইউজের পরে দেখো একদম চ্যাটচ্যাটে ভাব বা কিছু নেই, একদম ওয়াটার বেস, কত তাড়াতাড়ি অ্যাবজর্ব করে যায়। তারপরে আমি ইউজ করব হচ্ছে ময়েশ্চারাইজারের জন্য, সেটা হচ্ছে পন্ডসের হাইড্রা মিরাকেল একটা জেল, যেটা স্কিনটাকে সত্যি খুব হাইড্রেটেড রাখে। এটা যারা নাইটে ইউজ করাটা আমি খুব পছন্দ করি, কারণ সকালবেলা উঠলে না স্কিনে একটা আলাদা গ্লো দেয়, মানে স্কিনটা কতটা হাইড্রেটেড বোঝা যায়। তো চলো এটা ইউজ করে ফেলি। এই হচ্ছে আমার স্কিনের একদম কমপ্লিট কেয়ার। এটা কেয়ারের পরে তোমরা দেখছিলে ম্যাসাজ করছিলাম যখন আমি ক্রিমটা লাগিয়েছিলাম। সব সময় চেষ্টা করবে আলাদা ম্যাসাজের টাইম না পেলে সবসময় ক্রিম দিয়ে ময়েশ্চারাইজার দিয়ে সবসময় টান টান করার চেষ্টা করবে। আমার স্কিন কিন্তু আরও ঝুলে গেছিলো মাঝে, আমি স্কিনে সেরকম কেয়ার নিতামই না। আমি তোমাদের একদম অনেস্ট কথা বলছি, একদম কোনো এডিট ছাড়া মানে ভিডিওটা পোস্ট হচ্ছে, আর কোনো মানে এক্সট্রা কিছু না। আমার স্কিন প্রচণ্ড ডাল হয়ে গেছিলো, ঝুলে গেছিলো, বাট এইটা ইউজ করেছি বা এই কেয়ারগুলো যে ইউজ করছি, আর মোস্ট হচ্ছে যেটা করছি সেটা হচ্ছে এই জেলটা দিয়ে সবসময় টান টান চেষ্টা করছি। তারপরে কিছু উইকলি skin care চেষ্টা করছি। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমি ঘরোয়া মানে কিছু ম্যাসাজ ক্রিম নিজেই তৈরি করি, সেগুলো তৈরি করে নিজেই মুখে লাগাই। আর নিজে তৈরি করি বলতে আমার মা প্রচণ্ড এগুলো আমাকে পাঠায়, সাপোর্ট করে পাঠায়। মিনস মা কোনো ভিডিও দেখলো যে দেখ ঘরোয়া পদ্ধতিতে এটা করছে, তো সেটা অ্যাপ্লাই করি। আমার চুলের অবস্থা আরও খারাপ হয়ে গেছিলো রিসেন্টলি, বর্ষার জন্য কিছুটা চুল পড়ছে, তো সেইগুলোই অ্যাপ্লাই করি। তো রিসেন্টলি বর্ষার জন্য কিছুটা চুল পড়ছে, নাহলে আমার চুল আরও পাতলা হয়ে গেছিলো। এই চুলটাও মায়ের রেমেডিতেই ঠিক হয়েছে। তো মাও সেরকম ঘরোয়া পদ্ধতি সব কিছু ইউজ করে, আর চেষ্টা করি আমিও সেগুলো ইউজ করতে। ঘরোয়া ম্যাসাজ ক্রিম, ফেসিয়াল, বেশিরভাগটা ঘরোয়া জিনিস দিয়ে করি। হ্যাঁ, আরেকটা জিনিস খুব ইউজ করি, সেটা হচ্ছে উবটান পাউডার, গুড ভাইবসের, প্রচণ্ড কার্যকর। আর স্ক্রাবার হিসাবে ইউজ করি হচ্ছে সব সময় চালের গুঁড়ো, তো এক্সট্রা কোনো স্ক্রাবার লাগে না। আর ধরো তোমরা ভালো একটা মেডিসিন বলতে পারো বা ভালো একটা স্ক্রাবার যদি বলতে পারো, চালের গুঁড়োটা তো 100% একদম ভালো। অ্যাপেলও প্রোডাক্ট একটা আছে, তোমাদের আমি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমার skin care rutine ছিল আজকে, এতটাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।